আল্লাহর নবীর সাহাবাগণ মৃত্যুর কথা শুনলে গলা কাটা মুরগির মতো দরফর দরফর করতো, ছটফট ছটফট করতো। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও আমার মা বোনেরা রে, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরকম ভাবে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। দেখেন রাস্তার এক পাশে একজন মানুষ মারা গেছে আর তাকে দাফন করা হচ্ছে। এই দৃশ্য দেখিয়া খলিফাতুল মুসলিমিন ওমর এমন ভাবে দুইটা চোখের পানি ছাড়িয়া কান্দে। সাথীরা বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনি কবর দেখে এমন ভাবে কেন কান্না করতেছেন? আপনি আপনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা হয়েছে, আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন উমরকে বলেছে, মেজাজে ওহী, যদি আমার উপরে কেউ নবী হইতো সে হইতো উমর। অর্ধ পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবী তুমি করেছো শাসন, দুলার তখ্তে বসি তোমার শাসনে জালিমের দল যমুনায় গেছে বাসি। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবীর বাদশা, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, এরপরেও এমন ভাবে কান্না করে আর সঙ্গী সাথীদেরকে বলে, শুনো শুনো, আমার যে আল্লাহ যে মালিক জান্নাতের সার্টিফিকেট দিল, ওই আল্লাহ চাইলে আবার আমাকে জাহান্নামেও নিক্ষেপ করতে পারে, এজন্য ওই মাওলার ভয়ে কান্দি। আজকে জাহান্নামের ভয় নাই, জান্নাতের আশাও আমাদের নাই, উদাসীন হইয়া শুধু দুনিয়ার পিছনে ছুটছি। কিন্তু জানিয়ে রাখো, এই দুনিয়া তোমার আমার জন্য চিরস্থায়ী না, অস্থায়ী। পৃথিবীতে আমি তুমি কেউ চিরস্থায়ী না। আল্লাহর ওলি ডাক দেয়া বলে, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, আওয়াজ সুন্দর, গাছপালা, তাহার চেয়ে অধিক সুন্দর আমাদের নবীজি কামলিওয়ালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। শুকর নিয়ামত নিয়ামতে আফজু কুনাদ, শুকর নিয়ামত নিয়ামতে আফজু কুনাদ, কুফর নিয়ামত আজ কফদ বের কুনাদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হিংসা ছাড়ো, নিন্দা ছাড়ো, ছাড়ো মনের অহংকার, হিংসা ছাড়ো, নিন্দা ছাড়ো, ছাড়ো মনের অহংকার। আল্লাহর জিকির কইরা বাজান দিলকে কর পরিষ্কার। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলেই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকর ও সুজুদ যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে দ্বীনি কথা বলার শোনার তৌফিক দিয়েছেন। সেই মনিবের দরবারে আমরা কালিমাতুর শুকুর আদায় করছি, আলহামদুলিল্লাহ। পেয়ারে হাজিরিন, আমি যে আয়াতে কারিমা আপনাদের সামনে তেলাওয়াত করেছি সর্বজন পরিচিত। এই পৃথিবীতে আস্তিক হোক, নাস্তিক হোক, মুসলিম হোক, অমুসলিম হোক, যে যে ধর্ম অবলম্বী হোক না কেন, যারা আল্লাহ তাআলাকেও বিশ্বাস করে না তারাও এটা বিশ্বাস করে যে অবশ্যই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে এবং আল্লাহ তাআলার কাছে আমাদের সবাইকে ফিরে যেতে হবে। মৃত্যুর স্বাদ যে সকলকেই গ্রহণ করতে হবে এটা সকলেই বিশ্বাস করে। আর মৃত্যু এমন একটি বস্তু যেটা থেকে আমি আপনি কেউ পরিত্রাণ পাব না। আল্লাহ রাব্বুল আলামিনের পরে জিনার মর্যাদা পৃথিবীর শুরু লগ্ন থেকে এখন পর্যন্ত, এখন থেকে নিয়ে কিয়ামত পর্যন্ত যত মানব এবং দানব এই পৃথিবীতে আগমন করেছেন, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে তুলনাই চলে না। ওই প্রিয় নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও এই পৃথিবী থেকে চলে গেছেন, ওনাকেও মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগছে। এজন্য এই মৃত্যু থেকে আমি আপনি কেউ পরিত্রাণ পাবো না। এজন্য আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার উম্মতের নারী পুরুষদের ভিতর ওই সমস্ত নারী পুরুষ ওরা চালাক যারা এই দুনিয়াতে থেকে পরকালের সরু সামান তৈরি করে। আল্লাহ নবী বলেন, وقال النبي عليه الصلاة والسلام الكيس من دان نفسه وعمل لما بعد الموت। আল্লাহর নবীজি রহমাতুল লিল আলামিন বলেন, ও আমার পৃথিবীর উম্মতের নারী পুরুষেরা তোমরা শোনো, আমার উম্মতের নারী এবং পুরুষের ভিতর ওই সমস্ত উম্মতগণ বেশি চালাক, কাইয়েস, ওরা বেশি চালাক যারা এই দুনিয়ায় থেকে পরকালের সরু সামান তৈরি করে, ওরা বেশি চালাক। আল্লাহর নবী অন্য হাদিসের ভিতরে ইরশাদ করেন, আকসিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত। আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন বলেন, হে আমার উম্মতের নারী পুরুষেরা শোনো, ওই জিনিসকে তোমরা বেশি বেশি করে স্মরণ করো, মৃত্যুকে বেশি বেশি করে স্মরণ করো। তোমার যত আশা আকাঙ্ক্ষা, তুমি আমি যতই তালা বানাই, যতই জমিদারি আমার তোমার থাকুক না কেন, জানিয়া রাখো সব কিছু ছেড়ে একদিন তোমাকে আর আমাকে অন্ধকার কবরে চলে যেতে হবে। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, মা বোনেরা রে, এই দুনিয়ায় তুমি আমি কেউই থাকতে পারবো না। এই জন্য আল্লাহর ওলি বলেন, কেইসে কেইসে তাজদারা বাদশাহ চল গই, ও খাজানা বালাখানা শান শৌকত ক্যা হুই। দুনিয়ার কত রাজা বাদশাহ কোটি কোটি টাকার সম্পদ ধন ভান্ডার এই পৃথিবীতে রেখে চলে গেল, আজকে তাদের কোনো নাম নিশানা নাই, তাদের জমিদারি নাই। কবি পরবর্তী অংশ বলে, কেইসে কেইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া তন বদন সব গল গই হই শকল সুরত ক্যা হুই। কেইসে কেইসে খুবসুরত রানিয়া শাহজাদিয়া तन बदन सब गल गई है, शकल सूरत क्या हुई। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, হ্যাঁ পৃথিবীবাসী, কত রূপবতী যুবতী যৌবন সুন্দরী কবরে চলে গেল, ওই অন্ধকার মাটিতে তার অঙ্গ প্রত্যঙ্গগুলো পচে গলে শেষ হয়ে গেল, মাটির পোকার খাবার হইল, কোথায় গেল তাদের রূপ আর যৌবন? এজন্য মৃত্যুকে অবশ্যই আমাদেরকে স্মরণ করতে হবে। এই পৃথিবীতে আমি আপনি থাকতে পারবো না। আল্লাহ নবীর সাহাবাগণ মৃত্যুর কথা শুনলে গলা কাটা মুরগির মতো দরফর দরফর করতো, ছটফট ছটফট করতো। ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, ও আমার মা বোনেরা রে, খলিফাতুল মুসলিমিন হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি এরকম ভাবে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। দেখেন রাস্তার এক পাশে একজন মানুষ মারা গেছে আর তাকে দাফন করা হচ্ছে। এই দৃশ্য দেখিয়া খলিফাতুল মুসলিমিন ওমর এমন ভাবে দুইটা চোখের পানি ছাড়িয়া কান্দে। সাথীরা বলতেছে, খলিফাতুল মুসলিমিন, আপনি কবর দেখে এমন ভাবে কেন কান্না করতেছেন? আপনি আপনি তো জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাপারে বলা হয়েছে, আল্লাহর নবীজি রাহমাতুল লিল আলামিন উমরকে বলেছে, মেজাজে ওহী, যদি আমার উপরে কেউ নবী হইতো সে হইতো উমর। অর্ধ পৃথিবীর বাদশা, অর্ধ পৃথিবী তুমি করেছো শাসন, দুলার তখ্তে বসি তোমার শাসনে জালিমের দল যমুনায় গেছে বাসি। সেই উমর রাদিয়াল্লাহু তাআলা অর্ধ পৃথিবীর বাদশা, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, এরপরেও এমন ভাবে কান্না করে আর সঙ্গী সাথীদেরকে বলে, শুনো শুনো, আমার যে আল্লাহ যে মালিক জান্নাতের সার্টিফিকেট দিল, ওই আল্লাহ চাইলে আবার আমাকে জাহান্নামেও নিক্ষেপ করতে পারে। এজন্য ওই মাওলার ভয়ে কান্দি, আজকে জাহান্নামের ভয় নাই, জান্নাতের আশাও আমাদের নাই, উদাসীন হইয়া শুধু দুনিয়ার পিছনে ছুটছি। কিন্তু জানিয়ে রাখো, এই দুনিয়া তোমার আমার জন্য চিরস্থায়ী না, অস্থায়ী পৃথিবীতে আমি তুমি কেউ চিরস্থায়ী না। আল্লাহর ওলি ডাক দিয়ে বলেন, কুল্লু নাসিন যায়িকাতুন শারিবুন কবর বাইতিন কুল্লু নাসিন দাখিলুন চান্দে গুই বাগে মুন বাস্তানে মা এই না গুই গোরে গোরস্তানে মা, এই না গুই গোরে গোরস্তানে মা, ইহা হাম সব মুসাফির হাই ওহি কবর ঠিকানা, কোই আগে রওয়ানা है কোই পিছে রওয়ানা। ভাটির দেশের মানুষ আমি, ভাটির দেশে ঘর, বাটির দেশের মানুষ আমি, বাটির দেশে ঘর। এমন একদিন আসবে উজান দেশের সবাই হবে পর, ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকতে হবে সারা জীবন ভর। ওই কবর তুই চাস কি, টাকা পয়সা নেস কি, সুদ ঘুষ খাস কি? কবর বলে আমি কবর, টাকা পয়সা নেই না, সুদ ঘুষ খাই না, ভালো মানুষ পাই না, একটা যদি পাই অমনি ধরে জান্নাতে নিয়ে যাই। সুবহানাল্লাহ। আমার মা বলে, আরে এই মৃত্যু থেকে আমি আপনি কেউ পালায়া বাঁচতে পারবো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ফি বুরুজিন মুশাইয়াদা, কেউ যদি রুহা প্রাচীরের ভিতরে লুকায় থাকে, লোহা গলিত প্রাচীরের ভিতরে লুকায় যায়, এরপরেও আমি আপনি কেউ মরণ থেকে বাঁচতে পারবো না। কেউ যদি এই জমিন থেকে আসমানের সিঁড়ি লাগায়, এরপরেও আমি আপনি কেউ মৃত্যু থেকে বাঁচতে পারবো না। মরণ থেকে তুমি যতই লুকাও, মরণ তোমায় নিবে গিরি।
যদিও সুদূর আকাশ পানে লুকাও সেথায় লাগিয়ে সিঁড়ি। আমি আপনি যদি এই জমিন থেকে আসমানের সিঁড়ি লাগায় লুকাই, মৃত্যু জানিয়ে রাখেন আমাকে আপনাকে ওইখানে ধরবে। এজন্য বলে, ও যুবক ভাই, ও মা, ও বোন, ও বৃদ্ধ বাবাজিরা, একটুবার আল্লাহর ভয় অন্তরে ঢুকা, একটু ভাবো, এই দুনিয়া তো আমার থাকার জায়গা না। আমি মৃত্যুবরণ করেছি, মসজিদের মাইকে আমার নাম ঘোষণা হচ্ছে, মানুষ আর তখন আমার নাম বলবে না, তখন বলবে অমুকের লাশ দেখতে যাই, চলো চলো একটি বার অমুকের লাশটা দেখে আসি। আত্মীয় স্বজনরা হাউমাউ করে কেঁদে কেঁদে আসবি, জনমের জন্য তোমার আমার ঘর থেকে বের করে দিবে। এই যে ঘর থেকে বের করবে, আর কোনদিন তোমাকে আমাকে ঘরে নিবে না। কেউ বা বাজার থেকে কাফনের কাপড় আনবি, কেউ বা বাজারে গিয়া বাঁশ কাটবে, কিন্তু তোমার আমার কিছু ক্ষমতা থাকবে না। কেউ বা আবার এরকম ভাবে গরম পানি বড়ই পাতা বাঁশ পাতা দিয়া জাল দিবে, তোমার আমার গোসল করাইয়া এরকম ভাবে দেহের ভেতর কাফনের কাফন পরাইয়া বাড়ি থেকে জনমের মতো বিদায় দিয়ে দিবে। একদিন তুমি লাল টুকটুকে শাড়ি পরিয়া যেই বাড়িতে প্রবেশ করেছিলে তোমাকে জনমের মতো বের করে দিবে। বাড়ির মানুষগুলো হাউমাউ করে কাঁদিবে, কিন্তু তোমাকে কেউ আর বাড়িতে রাখবে না। এইবার যখন তোমার জানাজার মাঠে নিয়ে আসবে, ইমাম সাহেব এরকম ভাবে চারটা তাকবীরের মাধ্যমে জানাজার নামাজ শেষ করবে, ওইখান থেকে কবরে নিয়ে যাবে। কবরে যখন নিয়ে যাবে, ওই অন্ধকার কবরের ভিতর রেখে একটা ফাল মেরিয়ে চলে আসবে। দুনিয়ার ছেলে মেয়ে কেউ তোমার আপন না, কেউ তোমার সঙ্গী সাথী হবে না। তাই তো আল্লাহর ওলি বলেন, আগার দানম রাজমান জুদাই চেরা করদম খেয়ালে আসনাই, আগার দানম তোরা আজমান জুদাই চেরা করদম খেয়ালে আসনাই। আল্লাহর ওলি বলেন, যদি জানতাম দুনিয়ার মানুষ তোরা আমার এইভাবে ছাড়িয়া দিবে, কেউ আমার আপন না, কেউ আমার সঙ্গী হবে না। ওরা আনি আলিহিম, আত্মীয় স্বজনের পায়ের জুতার খটখটানি আওয়াজ পর্যন্ত শুনতে থাকবে, কিন্তু কিছুই করা থাকবে না। কিছুক্ষণের মধ্যেই ইয়াতিহি মালাকান, দুইজন ফেরেশতা আসবে, ফাইজুল লিসানিহি, আমার।
আর আপনারে বসাবে। যদি তুমি রবের হুকুম মানো, শরীয়ত অনুযায়ী চলো, পর্দা পুশিদা করো, আল্লাহর হুকুম আহকাম মানো, রবের আদেশ পালন করো, যখন তোমারে আমার জিজ্ঞেস করা হবে মার রব্বুকা, তোমার রবকে তুমি বলবা রব্বি আল্লাহ, আমার রব তো হলো আল্লাহ। আর যদি রবের হুকুম আহকাম যদি না মানো, হযরত উলামায়ে কেরামের কথা যদি তোমার ভালো না লাগে, কুরআন সুন্নাহর আলোচনা যদি ভালো না লাগে, কুরআন সুন্নাহ অনুযায়ী যদি না চলতে পারো গো, তখন তুমি বলবা হা হা লাদিরি, হা হা লাদিরি, হায় আফসোস আমি কিছুই জানি না। চতুর্দিক দিয়ে এমন ভাবে কবরের ভেতর আযাব আসবে। আল্লাহ নবী বলেন আল কবরু রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ, কারো জন্য তো এই কবর জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ। আও হুফরাতুম মিন হুফারিন নার, আবার কারো জন্য এই কবরটা জাহান্নামের গর্ত হয়ে যাবে। কবরের ভিতর ধাউ ধাউ করে আগুন জ্বলবে, কবরের ভিতরে এমন একটা সাপ আসবে, একটা সবল মারবে সত্তর গজ জমিনের নিচে নিয়ে যাবে। ওই সাপের মুখ থাকবে লোহার, এক একটা গর্জন দিবে, আওয়াজ করবে, দিনে বাস পরে ঠাড়া মারে, আমরা বলি বিদ্যুৎ চমকানোর মতো আওয়াজ হবে, এমন একজন ফেরেশতা ফিট করে দিবে, চোখেও দেখে না কানেও শুনে না, এমন ভাবে আঘাত করবি আমার দেহটা ক্ষত বিক্ষত হয়ে আলাদা আলাদা হয়ে যাবে, আবার একসাথে হবে, আবার এরকম ভাবে আঘাত করবি। এজন্য মায়ার নবী রহমাতুল্লিল আলামিন বলছেন, মায়ার উম্মতের দল আকসিরু যিকরা হাদিমিল লাযাতিল মাউত, ওই মৃত্যুকে বেশি বেশি করিয়া স্মরণ করো। এরপর তোমার দ্বিতীয় প্রশ্ন হবে, মাহাদার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ওই যে সবুজ চাদর নিচে ব্যক্তিটাকে দেখা যায়, বলো তো উনি কে? নবীজির সুন্নতের চাদর যদি গায়ে না লাগাও রে মুমিন, নবীজির আদর্শ যদি তোমার ভালো না লাগে, নবীজির সুন্নতের আমল যদি ভালো না লাগে, সেই দিন বলবা হা হা লাদরি, আমি কিছুই জানি না। তিন নাম্বার প্রশ্ন হবে, মা দিনুকা, তোমার ধর্মের নাম কি? যদি তুমি ইসলামিক কালচার অনুযায়ী না চলো, মুসলমানদের রীতিনীতি যদি না মানো, ইহুদি খ্রিস্টানদের কালচার তোমার ভালো লাগে, নবীদের আদর্শের সুন্নাত ভালো লাগে না, সেই দিন তোমার দিনের নামও তুমি বলতে পারবা না, বলবা হা হা লাদিরি, আমি কিছুই জানি না। তখন এমন ভাবে কবরের ভিতর আযাব শুরু হবে, হাজার হাজার বছর তোমার আর আমার ওই অন্ধকার কবরে থাকা লাগবে। এজন্য দুইটা পায়ে ধরিয়া বলি, ও মা, ও যুবক ভাই, ও বৃদ্ধ বাবাজি, আপনাদের জন্য, বাবাজিদের জন্য, যুবক ভাইদের জন্য মাসে একটা ইসলাহী মজলিস করা হয়, আর মা বোনদের জন্য মাত্র সপ্তাহে একদিন। হইতে পারে তোমার আমার এটা নাজাতের উপায় হয়ে যাবে, নাজাতের উপায় হয়ে যাবে। দিলে দরদ নিয়া, ভালোবাসা নিয়া আমি আপনাদেরকে দাওয়াত দিলাম। এই মজলিসে আসিয়া মনে করেন কিছুই শিখতে পারলেন না, কিছুই আপনার মনে নাই, কিন্তু জানিয়ে রাখেন আল্লাহ নবীজি রাহমাতুল লিল আলামিন বলেছেন, আমার উস্তাদ আল্লামা আব্দুল খালেক সাহেব দামাত বারাকাতুহু বলেন, কোন আল্লাহর বান্দার বান্দি যদি নেক উদ্দেশ্য নিয়ে দিনী মজলিসে বসিয়া যায়, আমার মাওলার এশকের দরিয়ার মধ্যে জুস মারে, আমার আল্লাহ ওই সমস্ত বান্দা বান্দিদের ক্ষমা না করিয়া পারে না। সুবহানাল্লাহ। ফেরেশতারা তখন বলে, ইয়া রাব্বাল আলামিন, আপনার অমুক বান্দা বান্দি তো নেক নিয়তে আসছে, কিন্তু তাদের সঙ্গী সাথী হয়ে এমনিতেই কয়েকজন আসিয়া গেছে, এমনিতেই দেখার জন্য আসছে। তখন আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যেহেতু জালিসুর রহমান আমি আল্লাহ সবার ভিতর আসিয়া পড়েছে, তোমরা সাক্ষী থাইকো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের জিন্দেগীর সব গুনাহ মাফ করিয়া দিলাম। সুবহানাল্লাহ। আমার প্রিয় মাওলা রে, আমার প্রিয় মাবুদ রে, কোন সাধনে পাইব তোমায়, তোমার পাইবার আসে ঘুরিয়া আমি পাগল বেশে, তোমার পাইবার আসে ঘুরিয়া আমি পাগল বেশে, কোন সাধনে পাহাইব তোমায়। যাই হোক, যে কথাগুলো বললাম আমরা যারা শুনলাম অবশ্যই ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ আমার জানা মতো আমার নিজের আম্মা যান, উনিও প্রতি সপ্তাহে এখানে আসেন। মাইকের আওয়াজ যত দূর যাচ্ছে, আপনারা তো সপ্তাহে একদিন অনেক সময় জীবনে নষ্ট হয় এদিক সেদিকে, কাজ তো জীবন বড়াই করলেন। এখানে একটা সুন্দর সুন্নতি তরিকা অনুযায়ী কোরআন সুন্নাহর আলোকে আলোচনা করা হয়। সবাইকে আমি দাওয়াত দিলাম, ইনশাআল্লাহ সবাই আসবেন। হইতে পারে আল্লাহ তাআলা যদি চাই এটাই আমাদের নাজাতের একটা উপায় হয়ে যেতে পারে। যে কথাগুলো বললাম আমাকে এবং সবাইকে এই কথাগুলোর উপর আমল করার তৌফিক দান করুক, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।